নতুন কৃষক, প্রথমবার বুনছি, ওই হিসাবে আল্লাহ অনেক সুন্দর কপি দিছে।
কীটনাশক কিরকম দিচ্ছেন?
না অত না, একবার দুইবার সার দিছি আমি, বেশি দিনই জৈব সারই বেশি দিছি, এমনি সার দেই নেই।
এটা কি হাইব্রিড না এমনি নর্মাল?
হাইব্রিড করে এটা।
তাই তো দেখা যাচ্ছে একবার সেই রকম হয়েছে মাশাল্লাহ। এতদিন এসে কৃষক মনে হয়। দেখেন পুরাটা আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর হয়েছে। দেখেন কিছু কিছু গাছে ফুল আইছে আর আসতাছে, কত সুন্দর হয়েছে। এগুলো কি সব পাইকারিতে সেল দিয়ে দিবেন নাকি এলো?
না না, এলাকার মানুষের আগে হইলো গ্রামের মানুষের খাওয়ামু, তারপরে বাদ বাকি হইলো প্রথম হইলো গ্রামের মানুষের খাওয়ামু বাজারে, সাভার বাজার। তারপরে যদি বেচা সারবার না পারি তবে সে অন্য হানের চেষ্টা করবো নেওয়ার জন্য।
না কপি তো অনেক কপি বুনছেন দেখা যায়। কিন্তু কয়টি সিম?
এই হলো 15 ডিসেম্বর জায়গা
ধনিয়া পাতাও তো সেই রকম হয়েছে।
বিক্রি হয়ে গেছে।
কয় হাজার টাকা বিক্রি করছেন?
বিক্রি করছি, সবের দাম হইলো এখন একটু বেশি, আগে বিক্রি করছি কম দামে।
এই দেখেন একটা গাছে কি রকম ধনিয়া পাতা। আমাদের গ্রামে বেশি পরিমাণ ধনিয়া পাতা চাষ করা হয়, বেশি প্রচুর পরিমাণ ধনিয়া চাষ করে। কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সেই রকম ধনিয়া পাতা।
আল্লাহ অনেক সুন্দর দিছে। প্রথমবার বুনছি কপিও, প্রথমবার বুনছি, ওর দইনা পাতাও প্রথমই বুনছি, অনেক সুন্দর দিছে আল্লাহ। এটা আমার চেষ্টা না, আল্লাহ দিছে হইছে। অনেক বৃষ্টিও গেছে এর মধ্যে, অনেক বৃষ্টির মধ্যেও আল্লাহ খুব সুন্দর ধইনা পাতা দিছে, কপি দিছে, গজমইলা দিছে।
না মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আইসা অনেক ভালো লাগলো দেখে, মনটা ভরে গেছে, এত সুন্দর হয়েছে। এই দেখেন কত সুন্দর হয়েছে, তো আপনারা তো বুঝতেই পারতেছেন দেখে।
তো আপনাদেরকে আর কি আপডেট ভিডিও দেবো কিরকম হয়। এই দেখেন ফুলাইছে, এগুলো কি গজমূলা বোনা হয়েছে না?
গজ মিলা বুনছি, ভালো একটা জাত গজ মিলা। এত আগর কেউ হইতে পারে নাই। আমার অনেক বড় বড় গজ মিলাইছে, এই যে উঠাইতেছি।
দেখতেই পারতাছি তো অনেক সুন্দর হয়েছে।
আমি অনেক আগর বুনছি।
এটা আমার এক বড় ভাই আর কি, সে গজমূলা চাষ করছে, তারপরে এই যে ধইনা পাতা চাষ করছে, তারপরে ফুলকপি ওই যে দেখতে পারতাছেন ওটা ফুলকপি, আর এই যে এটা হলো ধইনা পাতা, আর এটা হলো গজমূলা বলে, এটা বলে গজমূলে। দেখছেন এইগুলা কিন্তু অনেক বড় হয়, ঠিক আছে। এটা কিন্তু বর্তমানে এখন ছোট রয়েছে, কিন্তু এটা বড় হয় নাই, কিন্তু এটা বড় হইলে আরো বড় হবে অনেক। দেখেন গজমূলে, এই দেখেন অনেক বড় হয়েছে এই গজমূলে। এগুলো হলো গজমূলে।
এই যে গজ মিলা খালি
এই দেখেন, এই দেখেন অনেক বড় হয়েছে, এটারে বলে গজমূলে। গ্রামে থাকলে কি একবারে সব জিনিস একদম টাটকা জিনিস পাওয়া যায়, ঠিক আছে, কোনো ভেজাল নাই এইগুলার মধ্যে। খেতে থেকে উড়িয়ে এই দেখেন একবারে অরিজিনাল, দেখছেন। এই মূলা চাষ করছে, তারপরে কপি চাষ করছে, তারপর ধনিয়া পাতা বুনছে।
অনেক পানি
তাইলে তো মনে হয় ওখান থেকে উড়িয়ে নদীর দিকে ধুয়েই তো নিয়ে যেতে পারবেন, তাই না? সুবিধা আছে।
এদিকে ধুয়েই তো নিয়ে যায়
এগুলা কেমন তিতা লাগে না? না একবারে
না। আমার মূল্য যে নিচ্ছে ওই
কীটনাশক যদি বেশি ব্যবহার করেন তাহলে তো তিতা লাগবে।
একবারে কীটনাশক দেই নেই বলছে চলে।
মনে করেন যে কীটনাশক
100 100 মিলে। এই যে এই যে এই মিলে ওর আগে 15 দিনের মূল্যে, 15 দিনে মোটামুটি 12 ইঞ্চি তো হইছেই, এগুলা 24 ইঞ্চি 26 ইঞ্চি করে হবো।
না, গজমূলা তো তাই অনেক বড় হয়, আমি জানি। এটা 1 কেজি 2 কেজি করে হয়,
বেশিও বড়। 1.5 হাত হলে একটা মূল্য 1.5 কেজি 1.75 কেজি হবো। আজকে আসলাম, অনেক মজা লাগতাছে।
তো নদীতে আসছিলাম গোসল করার জন্য।